সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আমি আপনাদের এই হাট থেকে দেশি জাতের আহ সুন্দর কিছু গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী, বেশ বড়সড় একটা গাভী, ওলান পালান মোটামুটি নেমে গেছে দেখেন। আহ বেশ বড়সড় একটা গাভী,
এ কয় মাস এটা?
দাম দর চলতিছে, দেখা দেখি চলতিছে। এটা এটা বেচা কেনা হয়ে গেল?
হয়নি।
দর্শক, এখনো বেচা কেনা হয়নি। এই যে গাভীটা দেখা দেখি চলতিছে দর্শক, সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতিছে। দামটা জানাই আপনাদের। ওলান পালানো নেমে গেছে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কয় দাঁত গাভীটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস, দুই চার দিন।
এই দুই একদিনের মধ্যে বিয়ে হবে ভাই।
দর্শক, একবারে ওলান পালান নেমে গেছে।
হ্যাঁ,
কেমন দাম চাইলেন?
দাম চাওয়া দাম একশো বিশ ভাই।
একশো বিশ। কেমন দাম হচ্ছে বাজারে?
পাঁচ সাত আট ঠিক নাই ভাই।
পাঁচ সাত আট। দর্শক, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পাঁচ সাত আট দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী। এই পাশে ওনার আরেকটা গাভী দেখতেছি, এই যে এটাও ওনার গাভী, সুন্দর একটা গাভী, এটাও একই সাইজের গাভী। ওলান পালান নেমে গেছে। এটা এটা কয় দাঁত? কয় দাঁত ওটা? কয় মাস চলতেছে? দাম কত চাইলেন?
দাম পঁচিশ।
চাওয়া দাম। কেমন দাম হচ্ছে?
ঠিক নাই, পনেরো ষোলো দশ।
পনেরো ষোলো দশ। দর্শক, দশ পনেরো দাম হচ্ছে, পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা দেশি গাভী, আহ দশ পনেরো দাম হচ্ছে। এখানে একটা দেখেন শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী শাহিওয়াল। দামটা জানাই কেমন দাম চায়। এই যে গাভীটা দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর একটা গাভী, আহ শাহিওয়ালের সাথে ক্রস আছে, নাভিটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
বয়স হয়নি ভাই, অজান।
অদাঁত। কেমন দাম চাইলেন?
দাম ভাই চারশো ভাই পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। বাজারে কত দাম উঠছে?
দাম ভাই চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম উঠছে। আহ মোটামুটি সুন্দর একটা গাভী, হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। বিয়াল্লিশ হাজার পর্যন্ত দাম হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ। এখানে মোটামুটি প্রচুর দেশি শাহিওয়াল জাতের গাভী আছে। এখানে একটা দেখেন ক্রসের গাভী, আহ ওলান পালানো নেমে গেছে দর্শক। এই যে দাম দর হচ্ছে।
যা যা দুই যা, এই দুই দাঁত থামো, এক কথা লোক হ্যাঁ দেখ যা,
দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী।
দুই দাঁত।
দাম কেমন চাইলেন?
তোমার দাম চাইছে একশো পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। বাজারে কত পর্যন্ত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে আঠারো বিশ।
আঠারো বিশ। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দুই দাঁতের গাভী, আঠারো বিশ দাম হচ্ছে। এই যে গাভীটা দর্শক, এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেই। এখানে একটা গাভী দেখেন, আহ দেশি গাভী, তবে মনে হচ্ছে সিন্ধির একটু ক্রস আছে। দেশি গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভীটা। রাস্তার পাশে দাঁড়াইছি দর্শক, খুব একটা ভালো করে গরু দেখানো যায় না। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
যাতে নাই,
অদাঁত। কয় মাস চলতেছে?
আট মাস পার হয়ে গেল।
আট মাস পার হয়ে গেছে। দাম কেমন চাইলে?
দাম একশো তিরিশ,
তিরিশ হাজার। কেমন দাম হচ্ছে বাজারে?
দশ পাঁচ,
পাঁচ দশ। দর্শক, তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ দশ, পাঁচ দশ দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী,
বাজার কম।
বাজার কম। দর্শক দর্শক এখানে একটা ক্রসের গাভী দেখতেছি। গাভীটার একটু দামটা জানাই আপনাদের। আহ ক্রসের গাভী, এটা কিনলেন নাকি? দাম দিছেন? দাম না না। ক্রসের গাভী দর্শক, দামটা জানাই কেমন দাম চাচ্ছে।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত নাকি? ও দাঁত। দাম কেমন চাইলেন? কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। দর্শক পঁচিশ হাজার টাকা দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
পনেরো ষোলো
পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো দাম হচ্ছে, পঁচিশ হাজার টাকা দাম। এই যে গাভীটা ক্রসের গাভী। দর্শক এখানে একটা জার্সি গাভী দাম দর হচ্ছে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর চলতেছে, জার্সি গাভী।
এটা গাভীর সব
দর্শক এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, আর রাস্তার পাশে খুব একটা ভালো করে দেখানো যায় না। আহ দাম দিছেন? দর্শক দেখা দেখি চলতেছে, দাম হয়নি এখনো। এই পাশে মোটামুটি প্রচুর ক্রস গাভী আছে, এগুলা ক্রস গাভী। ভাইজান এটা কিনলে কত হলো? এটা কত হলো? দর্শক এটা দর্শক এটা দুই কমে এক লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এখানে দেখেন প্রচুর ক্রস গাভী আছে, হাটে এসে আপনারা দেখে শুনে এ ধরনের গাভীগুলো গুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে ক্রসের গাভীগুলো মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে। ক্রসের গাভী এগুলা সবগুলাই ক্রসের গাভী। এই পাশে ক্রসের গাভীগুলাই মোটামুটি আমদানি হয়ে থাকে। এই পাশে দেখেন প্রচুর ক্রসের গাভী আছে।
খারাতে চাইনি, খারাতে চাইনি, দরিদ্র কত খারাতে চাইনি, কত দিবা?
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।